আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ 5-এর আবার পড়ি ফলা চিহ্ন পড়ব। ব ফলা ব, দয় ব ফলা, দন্তস্বয় ব ফলা, তালব্য শয় ব ফলা, এগুলা দিয়ে দ্বিতীয়, স্বাধীন ও বিশ্ব শব্দগুলো তৈরি হয়েছে। আমরা আরও নতুন কয়েকটি শব্দ ও বাক্য নিয়ে আলোচনা করব। যেমন পক্ষ, শ্বাস, স্বজন, দ্বীপ, দ্বন্দ্ব, বিশ্বাস, জ্বালা, দ্বার, ধ্বনি, জিহ্বা, মমত্ব, ত্বক, স্বামী, শ্বেত, আশ্বিন, স্বভাব, অন্বেষণ, তেজস্বী। এই শব্দগুলো উচ্চারণের ক্ষেত্রে একটু জোর দিতে হয়। এবার আসি বাক্যে। সে এখন পরিপক্ক ফুটবলার। বাড়িতে আত্মীয় স্বজন সবাই এসেছে। এ কাজ তার স্বামী করেছে। বাংলা ঋতুতে ষষ্ঠ মাস আশ্বিন। ছেলেটির স্বভাব ভালো। এই হচ্ছে বফলার ব্যবহার।